যদি এই জমিনের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ অবমাননা করে, আমরা বসে থাকবো বলেন না? চিল্লায় বলেন। এই জন্য আমি একটা গজল আপনাদেরকে শোনাই। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। সবাই বলতে পারবেন তো আমার সঙ্গে? মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, সবাই বলেন, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। বলেন ঠিক কিনা? যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালি দিবে, আমরা তাদের ফাঁসি চাই কিনা বলেন? বর্তমান সময়ের মধ্যে দয়ালের মুসলমান আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যায়, যারা আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহরিকে নবুয়ত, খতমে নবুয়তকে নিয়ে যারা অস্বীকার করে, যেমন কাদিয়ানি। আমরা দীর্ঘ বছর ধরে বলে আসতেছি যে কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা করতে হবে। এত সময় আপনারা আমার জবান থেকে যেই কথাগুলো শুনেছেন, এর থেকে আপনাদের অন্তরের মধ্যে কি উপলব্ধি হয়েছে আমি জানি না, তবে আমরা বোঝাতে চেয়েছি যে আমরা অন্তর দিয়ে ভালোবাসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এখন আমার সাথে সাথে আপনাদের একটা স্লোগান দিতে হবে, মুসলমান ভয় পাওয়া যাবে না। আমি যখন বলবো কাফের কাফের, আপনারা বলবেন কাদিয়ানীরা কাফের। আমি যখন বলবো কাদিয়ানীরা, আপনারা বলবেন কাফের। কাদিয়ানীরা বলেন, জোরে জোরে বলেন, কাফের কাফের।
কাফের কাদিয়ানীরা কাফের,
জোর হয় না, এই জোরে কিন্তু মুনাফিকের আওয়াজ পাওয়া যাচ্ছে। আমার আপনার জোর অনেক জোরে থাকতে হবে। বলেন কাদিয়ানীরা কি কাফের কাফের। দাঁড়ায় যান সবাই, দাঁড়ায় যান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান। কাফের কাফের, দাঁড়ায় যান সবাই, দাঁড়ায় যান।
কাদিয়ানীরা
কাদিয়ানীরা কাফের কাফের বলেন।
কাদিয়ানীরা কাফের।
সংসদে আইন চাই বলেন, নবীর পরে নবী নাই। সবাই বলবেন সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই,
জোরে বলতে হবে, মুনাফিকি আওয়াজ অন্তরের মধ্যে থাকা যাবে না। জোরে বলতে হবে কাফের কাফের।
কাদিয়ানীরা কাফের।
সংসদে আইন চাই বলেন, নবীর পরে নবী নাই। বসে যান মুসলমান, বসে যান। এটা আমাদের ইমানি পরীক্ষা। এতে একজন কষ্ট পেতে পারে, একজনের ভালো লাগতে পারে। ভালো লাগলে আলহামদুলিল্লাহ, কষ্ট পেলে আমার আপনার কোনো যায় আসে না। এখানে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিয়েছি বলেন?
না।
কোন রাজনৈতিক বক্তব্য দেই নাই।